পড়তে সুবিধাজনক চিকিৎসা প্রেসক্রিপশন রোগীর মৌলিক অধিকার, কারণ অস্পষ্ট লেখা জীবন মরণের ক্ষেত্রে মারাত্মক প্রভাব ফেলতে পারে। যখন অধিকাংশ মানুষ কিবোর্ডে লিখে অভ্যস্ত, তখনও ডাক্তারদের হাতের লেখা প্রেসক্রিপশন কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে সম্প্রতি পাঞ্জাব ও হরিয়ানা হাইকোর্টে বিচারপতি যশ গুরপ্রীত সিংহপুরী কথা বলেছেন। ঘটনার সূত্রপাত একটি ধর্ষণ ও প্রতারণা সংক্রান্ত মামলার শুনানি থেকে। বিচারক লক্ষ্য করেন, সরকারি চিকিৎসকের লেখা মেডিকো লিগ্যাল রিপোর্ট এতটাই অস্পষ্ট যে তা পড়া প্রায় অসম্ভব। বিচারকের ভাষায়, প্রযুক্তি সহজলভ্য হওয়া সত্ত্বেও সরকারি ডাক্তাররা এমন প্রেসক্রিপশন লিখেছেন যা কেবল কিছু ফার্মাসিস্ট ছাড়া কেউ বুঝতে পারে না। আদালত নির্দেশ দিয়েছে, আগামী 2 বছরের মধ্যে ডিজিটাল প্রেসক্রিপশন চালু করতে হবে। ততদিন পর্যন্ত সব ডাক্তারকে স্পষ্ট করে বড় হাতের অক্ষরে প্রেসক্রিপশন লিখতে হবে। মেডিকেল কলেজের শিক্ষাক্রমেও হাতের লেখা শেখানোর পরামর্শ দেওয়া হয়েছে।